আজ তো rakhibondhon, তিন্নি দাদাকে রাখি পড়াচ্ছে, ওর দাদাকে পড়াও।
ও হোক যেখানে খালি
হ্যাঁ
ওটা ঠিকই আছে, ওর ব্যাটারিটা
মা শাকটা বাজান একটু। এদিকে রান্নাও চলছে, এদিকে ওরা অনেকক্ষণ থেকেই বলছে তিন্নি, আমি বললাম দাঁড়া একটু রান্নাটা একটু করে নিই তারপরে পড়াবি, video করবো বলে ওই জন্য।
আমি ভালো করে বাঁধতে পারছি না।
পারবে পারবে। এ তিন্নিকে একটু হেল্প করাও, কই গো, একটু তিন্নিকে হেল্প করো, ও বাঁধতে পারছে না। তুমি হাত দিও না, না তুমি একটু এ করে দাও। ওই তো এবার চিকু তুই বাঁধতে পারবে না?
আমি এক হাত দিয়ে করে বানাবো।
দুটো ফাঁসি দিলে হাতটা এরকম করে ঘোরা বলো।
হাঁস দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
ঘোরা গেলে ঠিক করে তুমি মেনে দাও।
হ্যাঁ,
তুমি পড়াচ্ছিলে?
আচ্ছা ঘোরা।
দাঁড়াও, না
মা আপনিও তো পড়াবেন, আসুন।
ভালো করে বেঁধে দাও তো, না খুলতে হয়।
আমি মিষ্টি খাবো।
আচ্ছা আচ্ছা
এখন ওই থাক, ওটা পরে ঠিক করবো।
নে মিষ্টিটা একটু দাদাকে খাইয়ে দাও।
নিতে পারছি না। আমি খাবো।
চুলটা আবার
মা আপনি সরুন, আলোটা থেকে সরে যান। হ্যাঁ পান্তুয়া খাওয়াচ্ছে তিন্নি ওর দাদাকে। কেমন চিকু মিষ্টিটা ভালো? আচ্ছা চিকু অনেকক্ষণ
আমাকে
দাঁড়া, আরেকটা
থেকে খাবার জন্য হা হা করছে, ওর খিদে পেয়েছে,
ভেজে নিয়ে তাহলে নিয়ে
দাঁড়া রে, ওটা রাতে দিদা খাওয়াবে তো না।
ও মিষ্টি নিয়ে
আসবে নাকি দেখি,
আমাকে একটু দে।
খেতে যাচ্ছে না।
ওখান থেকে আবার নিয়ে আসছে।
আমি কি খাবো? আমাকে দে।
ঠিক পড়াতে পড়াবে একটা, একটা গোপালকে দেবে আর একটা
গোপালকে,
ও গোপালকে তো
গোপাল বলতে
আর দিয়া নিয়ে আসতো ঠাকুরের একটা ওরকম ভাই।
বৃষ্টি পড়ছে, কি করে যাবে গো?
ও আনতো, আমাকে মাথা দিয়েছে না, তাহলে আমি আনতাম।
না মাছো
যারা যাব দুপুরে কেজি যায়
হয়েছে, আসুন আপনি।
rakhibondhon মানে বোন দিদি পড়ায়, কিন্তু এবারে পড়ালো বাবা।
হ্যাঁ
তোমার রাখি পর
বাপি পড়ায় না, তুই পড়িয়েছিস, বাপি একটু হেল্প করেছিস, আবার কি।
আমি বোন।
এবার মায়ের পালা।
না দিদা, তুমি পারো না, আমি করে দিলাম।
এমনি করে এমনি করে নেই।
হ্যাঁ এই বসাও বসাও।
বেস্ট ফ্রেন্ড লেখা আছে ওখানে।
তোমাকে তো আমি ঠিক করে দিচ্ছি, তুমি শুধু বাঁধো।
মা মিষ্টি খাইয়ে দিচ্ছে তার ওয়ান অ্যান্ড অনলি নাতিকে। হ্যাঁ, তুই প্রণাম কর চিকু, প্রণাম কর।
এ আমাকে বললে না কেন? ওকে করবে?
হ্যাঁ কর, হ্যাঁ আমি ভুলে গেছি।
ওকে করতে হবে দাদাকে।
আমি করবো না।
তাহলে তোকে কি বলছি, তোকে দাদা করবে নাকি?
হ্যাঁ আমাকে দাদা
ও ওই জন্যই বলছে আমাকে
এ তিন্নি প্রণাম কর, দাদা গুরুজন বড়, প্রণাম করতে হয়। করো প্রণাম করো।
না।
ও ভেবেছে ওকে দাদা করবো, ওই জন্য আমাকে বললে না।
করবি না তো?
প্রণাম নিতে পারবো, প্রণাম করবো, দেখো হয়ে গেছে।
ওকে কেন করতে হবো?
ও দাদা গুরুজন তাই করবি।
দাদা সব সময় ছাগল গরু করছে।
সে বলছে বলুক, তুই তোর কাজ কর, তোকে আমি প্রণামটা করতে বলেছি।
প্রণাম করতে হবে কেন?
না করুক, দে পা দে, দুটো পা কর, নে কর।
হ্যাঁ, প্রণাম করতে হবে না। নে নে নে, করে নে।
হ্যাঁ ঠিক আছে। হুম, খাইছিস চিকু?
প্লেট খালি গো, কিছু নেই।
খালি হয়ে গেছে?
তুই বসে থাকবি, আমি নাইটি পরা হচ্ছে।
তুই ওখানে বসে পড় না, বসে পড় মা, কাপড়ের মাথাতে বসে পড়।
হ্যাঁ বসে।
না না,
বিয়াই কালারটা ভালো।
কাপড়ের দোকানের মতো দিস,
দাঁড়া, ঘুরতে বানিয়ে দাঁড়া।
হ্যাঁ না বাঁধুন বাঁধুন, প্রণাম করো।
ঘুরতে পারবো
না, প্রণাম করতে হবে না, প্রণাম করতে
এটা পা করে দে। হ্যাঁ করি করতে হয় রে।
না প্রণাম করবো বই কি? হ্যাঁ প্রণাম করো।
না দেখি না, এটা ভালো হয়েছে এটা। তুই তো হাতে পড়েছিস?
দেখতে সব বানিয়েছে গাদা, অনেক বানিয়েছে বলছে।
হ্যাঁ হাতে পড়েছিস?
জল খাবে?
বাহ ভালো হয়েছে
সবার জন্য বলছি বঞ্জির জন্য
হ্যালো, হ্যাঁ জল খাবে?
এটা। প্রণাম করে দে।
হ্যাঁ না করুক করুক করুক।
প্রণাম করতে হবে না, না প্রণাম করতে হবে
হ্যাঁ
মামুন
বলছি আসবে দিয়ে যাবি, নাহলে মাসিকে দিতে হবে।
ঠিক আছে। দেখো রাখিটা, এটা ভাগ্নি নিজে হাতে তৈরি করেছে, দেখো।
শুধু রাখিটা দেখো, আমার হাতটা দেখো না, হাতটা কালো হয়ে গেছে।
ওই লিখেছে ভাই, কি সুন্দর,
ভাই সবকটা 11টা করেছে, 11টাতেই
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
11টা ওই আছে দিদি, 11টা নিয়ে কি করবে?
এই দোকানে কিনতে গেলে অনেক দাম নেবে। খুব সুন্দর হয়েছে।
বুঝলে?
হ্যাঁ তো দেখলে দিদিভাই রাখি পরালো।
এই কালারটা ভালো, মিষ্টি কালার,
এটা আমার ভাগ্নি, ভাগ্নির বান্ধবী আছে।
সুইট কালার এটা।
কাপড় চোপড় দেখা চলছে।
উড়ি উড়ি।
এই কাপড়টা ভালো লাগছে, মালাটা ভালো।
এটা কালার এইটাই।
ও মা, এটা নেবে নাকি বললে নাকি?
নাও, রেডি স্টেডি গো,
Steady go.
বসে পড়ো।
রিয়ার 7 মাস, ওর 7 মাস হয়ে গেছে, কিন্তু আমাদের বাড়ি এসছে।
না, 7 মাস
7 মাসে পড়েছে। আচ্ছা, 7 মাসে পড়েছে, আমাদের বাড়ি এসছে বলে এগুলো একটু কাঁচা।
নাতি ভিডিও সব ভুলে যাচ্ছি।
হ্যাঁ কাঁচা। আচ্ছা, আমি বলেছি ওর যেন বেটা হয়।
দাঁড়াও
হ্যাঁ, আমি একটা ভালো মিষ্টি খাইয়ে দেবো সুন্দর দেখে।
ভালো স্যাংরা
সুন্দর দেখে।
দাঁড়াও,
আছে নাকি?
হয়েছে রাখি, তুমি আস্তে আস্তে খাও। হ্যাঁ,
তোমার বন্ধু হবে নাতি।
তাদের সঙ্গে ঘুরতে বেরোবো, খাক।
বউ দেখা হয়ে
তো আমরাও চা মুড়ি খেয়ে নিই, আমাদের এখন সন্ধ্যের টিফিন হয়নি, তো খাওয়া দাওয়া করবো।
ঠিক আছে,
এগুলো একটু দেখিয়ে দাও। রান্না সব কমপ্লিট।
হ্যাঁ না, কোন না
ছিঁড়েছে।
আমি তো পাতা কাটনি তখন। না না, আমি আবার পাতা কাটতে নিয়ে গেছিলাম, আমি আবার দিয়ে ঠাকুরের রাখা।
মোটা হোক না, খাচ্ছে নি, খাচ্ছে হবে না।
দেখে কত রাখবো।
তুমি কেশরগুলো দেখাও।
তুমি দেখো ওখানটা রেখেছি।
মামা না,
তুমি
বাবা
দাঁড়া, তুই খা না, তুই
তুমি খাও,
হ্যাঁ
খা না, আমরা খাচ্ছি তো,
তুমি খাও,
তুই খা খা।
এই তো পাতা কেটে নিয়ে নুন দিয়ে না না, এটা তোলে
তুমি খাও না।
আমি আর মুড়ি খাবো না।
খাবি নি? তো বলছি পাঁচটা খা, হয় খেয়ে
না, মিষ্টি
ওর সাথে এক খাবার মুড়ি খা, ভালো লাগবে।
খাবি, খেয়ে
দেখ
ঠিক আছে,
আগে এবারে আসুক,
এদেরকে একটু নিয়ে নাও।
ভালো করে ডাক্তার দেখাসনি তুমি? সময় থাকা তোকে মুড়ি দেবো।
একে কি দেবে দাও গো?
তাই দিয়ে দাও।
শরীর নাই তো।
শরীর সব খাবি তুই, শরীর সমস্যা
বাবা একটা নিয়ে নাও।
তুই খা না, তুই খা রে, আমরা আছে।
না,
করে রেখে
দাও এবার রুটি খানি যেন না পড়ে।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
রুটি খানি
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও।
না পড়ার মতো একদম।
টাটা সবাইকে। রান্না কমপ্লিট পুরো।
রুটি না রে, রুটি নাই তো।
এটা তো চচ্চড়ি, এটা কুমড়োর টক, এটা মাছের তেল, মাছ ভাজা, আমড়ার ডাল, সজনে শাক
এই তো মেখে বাটি
মুড়ি খাবি? আলু মাখবো, এটা আলু দিয়ে।
ভাজা, করলা ভাজা, মাছের টক, নারকেল ভাজা, মাছের
এটা মুড়ি খাবার
খাইনি।
ঝাল, মাছের টক, আর ওখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, হুঁকা ভাজা, সব রকম।
পিসি এই থাকলে কি একবার বলছো ঝামেলা মিটে
এটা শাক ঘন্ট হয়েছিল, এটা মাছের ঝাল, এটা মাছের ঝাল, এটা ওলকুনুরি, বাঁধাকপির তরকারি।
তার একদম দেখবে কি করবো, একদম বুঝতে পারছি কি করে করবে কি জানি।